আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। আজকের ভিডিওটা কি বলবো, একদম মন থেকে আপনাদের জন্য দিয়ে দিলাম। দেখুন, ওই যে বলেছিলাম না সুদূর মালয়েশিয়া থেকে কেউ একজন আসবে আসবে, তো আমি তখন ভিডিও করতে পারি নাই। সেই সময়টাতে কিন্তু সুদূর মালয়েশিয়া থেকে আমার দেবর চলে আসছেন বাংলাদেশে। আর আসার সময় কিন্তু ওই যে দেখেন, তখন কিন্তু আমার নাতি এই পৃথিবীতে আসে নাই। তো নানার ভালোবাসা দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু খান সাহেব নাতির জন্য মালয়েশিয়া থেকে কিনে দিছে। দেখেন লন্ডনে কি কোনো জিনিস কম আছে? তারপরেও নানা বলে কথা, নানার হাতের ছোঁয়া নাতির কাছে যেতেই হবে। তো একজন লোক যাবে সেই চিন্তা করেই নানা কিন্তু অনেক অনেক জিনিস কিনে পাঠিয়ে দিয়েছেন বাংলাদেশে। সেখান থেকে সামান্য কিছু জিনিস এখন নাতির জন্যে শুধু লন্ডনে পাঠিয়ে দিব। এই যে দেখেন প্যাকেট করা শেষ, অল্প কিছু পাঠাচ্ছি নানার তরফ থেকে। নাতির জন্য আরও অনেক অনেক জিনিস কিন্তু আছে, আপনারা আস্তে আস্তে দেখতে পাবেন। তো নাতি সেখানে যা কিনার সেটা কিনে নিবে নাতির মতো করে, কিন্তু নানার ছোঁয়া নাতির কাছে তো পৌঁছাতে হবেই, সেই খুশিতে।
এগুলো কি একদম কালো কালো শিং মাছ নাকি? হ্যাঁ, রেখে দাও। শিং মাছ দেখতেই পাচ্ছেন। তারপরে কি করা হচ্ছে, এগুলো হচ্ছে কি পেঁপের ছিলকা না? হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে পরিষ্কার করা হবে পেঁপের ছিলকা দিয়ে শিং মাছকে। হ্যাঁ, এই যে দেখেন শিং মাছ কিভাবে পরিষ্কার হবে। একটু পরেই আপনাদের সেই ম্যাজিকটা দেখাতে পারবো, তাই না? একদম কাছিয়া কুচিয়া সব দিয়ে দিলাম।
কিছুক্ষণ আমরা ওয়েট করব।
হ্যাঁ।
তুমি যদি লোক যাচাই করে আনো যে অমুকের অমুকের লেগে আনছি তো হেরা হেরা খাইবার, যদি কেউ সবাই লেগে আনছি তো আমি একটা বাগে পাই
না, আমি আমি আনছি ছয় সাতটা পোলা পোলা। আমি কই এমন একটা রেখে দিই, তারপরে
নাকি? হ্যাঁ,
আরে।
আপনার অনুভূতি কি এটা বেছে? হ্যাঁ বলুন আপনার। হ্যাঁ দেখি আপনার চেহারাটা, আপনার অনুভূতিটা দেখি না। হ্যাঁ, আপনি তো এই মটর সিম বাঁচতে বাঁচতে পুরো হয়ে যাবেন।
তারপর আমি তো রান্নাঘরে, আর আমার মা এখানে কি করছে দেখেন, মনে করছে রান্নাঘরে অনেক গরম, তাই পেয়ারা কেটে নিয়ে গেছে, বলে যে সবাই মিলে একটু খেয়ে নাও পেয়ারা।
এই যে আমরা পেঁপের ইয়াজে দিছিলাম নাকি, এখন মাছগুলো আমরা পরিষ্কার করব না? এই যে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন একদম অল্প আছেই, কিন্তু এই যে এভাবে পরিষ্কার হয়ে যাবে নাকি? হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন হাত লাগালেই কিন্তু এই যে পরিষ্কার হয়ে যাচ্ছে, তার মানে পেঁপের ছিলকায় কাজ হয়েছে নাকি?
এই যে যাও এখন।
এই যে শিং মাছগুলো পরিষ্কার করা শেষ, তো এখন অল্প কয়েকটা শিং মাছ এখানে নিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে ওই যে মামির জন্য রান্না করবো, মামি একা খাবে না, আরও মুরব্বীরা আছে, আমার আব্বা আছেন বাসায়, ওনারা খাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর টাটকা আম, তো এই আম দিয়ে গুঁড়া মাছ রান্না হবে। আর এখানে হচ্ছে ওই যে রান্না আমি ফাঁকে ফাঁকে করতেছি, সব কিছু কেটে কুটে নিছি, দেখতেই পাচ্ছেন কাঁচামরিচ, আম, গুঁড়া মাছ, এই যে পেঁয়াজ, টমেটো, রুই মাছ, আরও অনেক কিছু কাটাকাটি হয়ে গেছে। এটা পাঁচমিশালি ভাজি হবে, পেঁপে, গাজর, আলু, বিভিন্ন কিছু দিয়ে। এটা বেগুন কাটা হয়েছে, লবণ দিয়ে ভিজিয়ে রাখা হয়েছে। এখানে সিম, মিষ্টি আলু, গোল আলু কাটা হয়েছে, শুটকি দিয়ে রান্না হবে। এটা আবার রুই মাছ দিয়ে রান্না হবে। তো সব কিছু প্রসেস করে সাইডে রেখে দিছি। অন্য চুলায় কিন্তু অলরেডি শিং মাছের তরকারি বসিয়ে দিছি কাঁচকলা দিয়ে রান্নার জন্যে। তো এই যে এখন হচ্ছে গুঁড়া মাছটা বসিয়ে দিলাম, সব মশলা দিয়ে, টমেটো, কাঁচামরিচ দিয়ে কাসকি মাছ মেখে বসিয়ে দিছি। আস্তে আস্তে এই যে দেখতেই পাচ্ছেন রান্না হচ্ছে। কে কীভাবে রান্না করেন জানি না, আমি আমার মতো রান্না করি। আর যারা এক ভিডিওটা দেখতেছেন লাইক দেন নাই, এখন মনে করে লাইকটা দিয়ে দিন। তো এই যে রান্না করতেছি, আর ওই যে লোক চলে যাবে, খুব তাড়াহুড়ো করে আমার নাতির ভালোবাসাটুকু পাঠিয়ে দিতেছি আর কি। তো নানু কিন্তু কিছুই দেই নাই, সব কিছু যা দেখেছেন সেগুলা কিন্তু নানার ভালোবাসা। তো ইনশাল্লাহ আস্তে আস্তে করে নানুর ভালোবাসাও নাতির জন্য যাবে। আর নানার কিন্তু আরও অনেক অনেক ভালোবাসা রয়ে গেছে নাতির জন্য। আর নানা বলতে তখনও কিন্তু ওই যে বললাম না, তখনও কিন্তু নাতি মানে পৃথিবীর আলো দেখে নাই। যাই হোক, আমরা তো জানি যে কখন হসপিটাল নিয়ে যাবে। তো চাচ্ছিলাম যে সেই সময়টার আগে যেন নানার ভালোবাসাটা সুদূর লন্ডনে গিয়ে পৌঁছে যায় আর কি। তো আলহামদুলিল্লাহ, আর নাতি পৃথিবীতে আসার আগেই কিন্তু নানার ভালোবাসা চলে গেছে আর কি। তো সবাই তো এমনিতেই খুব খুশি, ফ্যামিলির সবাই খুব খুশি। আমার বিয়ের বাড়ি বলেন, আমার বাড়ি বলেন, আমার ননদের বাড়ি বলেন, জায়ের বাড়ি বলেন, সবাই সবাই কিন্তু খুব খুশি আমার নাতির জন্য। তো সবাই অনেক অনেক দোয়া করতেছে আমার নাতি যেন ভালো থাকে। তো ওই যে মনের একটা কষ্ট তো থেকেই যায় যে কবে নাতিকে দেখব, কখন কোলে নিব। সবাই দোয়া করবেন যেন আল্লাহ সব কিছু সহজ করে দেয়। হয়তোবা নাতি বাংলাদেশে আসবে, না হয় আমরা যাব, যাই হোক যেটাই হোক, আল্লাহ যেন সব কিছু সহজ করে দেন আর কি। তা সবাই বেশি বেশি করে দোয়া করবেন মন থেকে। আর এইখানে হচ্ছে ওই যে গাজর, আলু, তারপরে হচ্ছে পেঁপে, সব কিছু দিয়ে একটা পাঁচমিশালি সবজি ভাজি করতেছি আর কি। বাচ্চারাও মোটামুটি পছন্দ করে, যাই হোক খাবে। আর এখানে রুই মাছ ভাজা হচ্ছে। আর এখন তো আমাদের ওই বাবুটা যে আমার মামাতো ভাইটা মারা গেছে, ওরও তো আজকে 2 দিন হয়ে গেল। তো সবাই তো এখনও আমাদের বাসায়, আর মাছ মাংস পোলাও খাবে না, যাই হোক সবাই এরকম ধরনের খাবারটাই বেশি পছন্দ করতেছে। সব খালারা আমার বাসায়, আমার আম্মা আছেন, আরও আন্টিরা আছেন, মামিও তো হসপিটালেই আছেন। মামিকে আজকে রিলিজ দিয়ে দিবে, হয়তো বিকেলে মামিকে বাসায় নিয়ে আসবো আর কি।
তো মামাতো ভাইকে হচ্ছে ওই যে মারা যাওয়ার পর হসপিটাল থেকে কিন্তু আমাদের বাসায়ই আনা হয়েছে। কারণ হচ্ছে সবাই যেহেতু মামি এখানে খুব টেনশন করতেছিল, তো সব খালারা মানে সব খালু খালারা মামাতো ভাই বোনরা খালাতো ভাই বোনরা সবাই কিন্তু আমার বাসায় চলে আসছিল, যেহেতু শুনেছে মামি এইখানে। তারপরে বাবুকে এইখানে এনেই মানে গোসল টোসল করাইয়া এইখান থেকেই রেডি করে নিয়ে যাওয়া হয়েছে খিলগাঁওতে আর কি। মামাকে যেইখানে মাটি দেওয়া হয়েছে সেইখানে নিয়ে যাওয়া হয়েছে আর কি। তো সেজন্যে আর আমরা কেউ মামার বাসাতে যাওয়া হয় নাই, যেহেতু মামি এখানে। এখান থেকে সব পুরুষ লোকরা হচ্ছে বাবুকে নিয়ে চলে গেছে গাড়িতে করে, আর আমরা সবাই যারা আসি আত্মীয় স্বজন সবাই আমার বাসাতেই ছিল। রাতে কেউ কেউ চলে গেছে, আবার কেউ কেউ থেকে গেছে বাসায়। তো যারাই আছেন তাদের জন্য তো যত কষ্টই হোক খেতে তো হবেই, তাই না? তারপরেও যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু 4 দিন হায়াত রেখেছিল, 4 দিন তো সে খুব ছিল আমাদের মাঝে, আর এখন তো হারিয়ে গেছে। তো ওর জন্য সবাই মন থেকে দোয়া করি, আল্লাহ যেন পরপারে আমার মামা আর মামাতো ভাইটাকে ভালো রাখে। আপনারাও দোয়া করবেন। তো এখন হচ্ছে আস্তে আস্তে করে আমি রান্নাগুলো করে নিতেছি। রাতের খাবারটা, গতকাল রাতের খাবারটা যেহেতু বাহির মেয়ের ননাস নিয়ে আসছিল, তো তখন কেউ খেয়েছে কেউ খায় নাই এরকম ছিল আর কি। তো আজকেও বলেছিল খাবার পাঠাবে, নিষেধ করেছি যে না থাক আর আনতে হবে না, আমি একটু কিছু রান্না করে নিব, সবাই আছে যেহেতু খাবে, ওরও শরীরটা বেশি একটা ভালো না। তো এই তো রান্না বাড়া চলতেছে। আর এখানে হচ্ছে এখন শুটকি তরকারি বসাবো। তো এই যে দেখেন কিছু কিছু রান্না হচ্ছে, তো যাই হোক দেখতে থাকুন কি রান্না হচ্ছে আর কি। তো এই যে দিয়ে দিলাম সব মশলাপাতি দিয়ে, এখানে একটু পানি দেওয়া হয়েছে। আর এখন হচ্ছে এখানে দিয়ে দেওয়া হবে সিম আলু কেটে রাখছি যে সেগুলো আর কি। তো এটা দিয়ে একটু চেপা শুটকি দিয়ে রান্না হচ্ছে। সবাই একটু ঝাল ঝাল তরকারি খেতে চাচ্ছে, তাই ভাবলাম যে একটু শুটকি রান্না করি, যারা মুরব্বীরা আছেন একটু খাবেন আর কি। এদিকে হচ্ছে মেয়েকেও হসপিটালে নিয়ে গেছে। তো সবাই তো আল্লাহর কাছে দোয়া করতেছি আল্লাহ যেন সব কিছু সহজ করে দেন। তো এই যে দেখতেই পাচ্ছেন, আর এটা হচ্ছে নাতি হওয়ার আগের ভিডিও আর কি। পরে তো আপনাদের সুসংবাদ আমি দিয়েই দিছি যে আলহামদুলিল্লাহ আমি নাতি হয়ে গেছি। তো এই যে এখন হচ্ছে এখানে দিয়ে দিলাম বেগুন। বেগুনগুলো কিন্তু আমি প্রায় 2 ঘন্টা হবে কেটে রেখেছি। তো সামান্য একটু লবণ পানিতে ভিজিয়ে রাখছিলাম, যার কারণে বেগুনগুলো কিন্তু কালো হয়ে যায় নাই। দেখতেই পাচ্ছেন বেগুনের কালার যেরকম ঠিক সেরকমই কিন্তু রয়ে গেছে। আপনারাও চাইলে এরকম আগে বেগুন কাটেন, পেয়ারা কাটেন, আপেল কাটেন, সামান্য একটু লবণ পানি দিয়ে ধুয়ে রাখবেন, দেখবেন যে আর কালার নষ্ট হবে না। এইখানে হচ্ছে ওই যে রুই মাছ দিয়ে কচুরমুখী রান্না হচ্ছে।
তো বেগুনের তরকারি যেহেতু মামি খাবে না, মামির জন্য তো আলাদা শিং মাছ রান্না করব কাঁচকলা দিয়ে। এখন তো নরম ভাত খেতে দিয়েছে। তো এই যে সব কিছু রেডি করে আমি মামিকে আনতে যাব আর কি হসপিটাল থেকে। এই যে এই তরকারিটাও হয়ে যাচ্ছে, অল্প সময়ের মধ্যেই কিন্তু নামিয়ে নিব কচুরমুখির তরকারিটা। তো এখন একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম উপরে ছিটিয়ে কচুরমুখী। আর এখানে হচ্ছে ধনিয়া পাতা দিতে আমি ভুলে গেছিলাম, যাই হোক যা কাটা ছিল সব কিছু অন্য তরকারিতে দিয়ে দিছি, তাই এখানে আর দিব না, সমস্যা নাই। এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম আর কি। আর এই যে শুটকি তরকারিটাও অলরেডি হয়ে যাচ্ছে, আর অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যাবে। যেইটুকু ঝোল আছে সেইটুকু ঝোলও আমি শুকিয়ে ফেলবো জাল করতে করতে। তো যারা যারা এখনও লাইক দেন নাই, লাইকটা দিয়ে দিন, আর কেউ কিন্তু স্কিপ করবেন না প্লিজ। আপনাদের কাছে রিকোয়েস্ট, ফুল ভিডিওটা দেখবেন, যদি না দেখেন সেটা ভিন্ন ব্যাপার, আর যদি দেখেন তাহলে ফুল ভিডিওটাই আপনারা দেখবেন। এই যে রান্না হচ্ছে দেখতেই পাচ্ছেন, এই যে রান্না বান্না শেষ, সব কিছু এখন টেবিলে নিয়ে আসছি। এই হচ্ছে কাঁচকলা দিয়ে শিং মাছের তরকারি, এটা হচ্ছে ওই যে ভাজিটা ছিল সেই ভাজিটা, এইখানে হচ্ছে ওই যে কচুরমুখী দিয়ে রুই মাছের তরকারিটা। তো এই যে এটা আগের দিনের লতি তরকারি ছিল এইখানে, আর এটা হচ্ছে ওই যে আম দিয়ে কাসকি মাছের ঝোল রান্না হয়েছে। তো আজকের এই রান্না বান্নাগুলো কেমন হলো সবাই হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে আর খেতে কেমন লাগবে। আর সবাই শিউলিস ফ্যামিলির সাথেই থাকুন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখুন, তাহলে নোটিফিকেশন চলে গেলে আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন আর কি। এই তো ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। যারা এখনও লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা ফুল ওয়াচ করে দিন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।